Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ। ISKCON Bangla পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। এখন আপনারা আমরা একটা সিরিজের মধ্যে আছি, সেটা হলো যে আমরা কি করে কৃষ্ণ ভক্ত হলাম। সেই সিরিজে আমরা শ্রীপাদ দয়াল গৌরাঙ্গ প্রভুর কাছ থেকে তার ভক্তি জীবনের কথা শুনছিলাম। পরবর্তীতে কি করে ইসকনে বিভিন্ন ধরনের সেবা করেছেন, বিভিন্ন স্ট্রাগলের মধ্যে দিয়ে তিনি প্রচার করেছেন, সেগুলো আমরা শ্রবণ করব শ্রীপাদ দয়াল গৌরাঙ্গ প্রভুর কাছ থেকে। প্রভু, তাহলে আপনার পরবর্তী যদি বলেন।
হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় সমবেত গৌর ভক্তবৃন্দ। তো গতদিনে আমরা আলোচনা করছিলাম যে যখন গুরু মহারাজ রূপ সনাতন স্মৃতিতীর্থে শুভ আগমন করার জন্য এয়ারপোর্টে এসেছিলেন, ওনাকে আমি এয়ারপোর্টে গিয়েছিলাম ওনাকে আনার জন্য। তো পথে গুরু মহারাজের সঙ্গে এই সমস্ত ব্যাপার নিয়ে আলোচনা হলো যে আমার পরিবার কিভাবে আমাকে খুব চাপ সৃষ্টি করছিল বিবাহ করার জন্য, এবং গুরু মহারাজও তার অনুমতি দিয়েছিলেন। তা এভাবে গুরু মহারাজের সঙ্গে আলোচনা হলো। তো গুরু মহারাজ মন্দিরে যে এ বিষয়ে আরও আলো আলাপ আলোচনা করলেন। তখন উনি আমাকে বললেন যে ঠিক আছে, তাহলে তুমি, আমি তোমাকে অনুমতি দিচ্ছি, তুমি তাহলে যে পাত্রী নির্ধারণ করা আছে তাকে তুমি বিবাহ করো। তা আমি গুরু মহারাজকে অনুরোধ করলাম যে গুরু মহারাজ, আপনি আমার বিবাহে উপস্থিত থাকবেন। তা গুরু মহারাজ বললেন যে আমি তো সন্ন্যাসী, আমি সাধারণ আমি তো সাধারণত বিবাহে উপস্থিত থাকি না। তবে যেহেতু গুরু মহারাজ আমাকে খুব ভালোবাসতেন সবসময়, তা উনি বললেন ঠিক আছে, তাহলে তুমি ওই পাত্রীকে নিয়ে আসো। তো তখন আমি খবর দিয়ে সেই পাত্রী এবং পাত্রী গার্জিয়ানকে নিয়ে আসি, এবং গুরু মহারাজ, সে পাত্রী, পাত্রী গার্জিয়ান এবং আমি একটা রুমে ছিলাম। গুরু মহারাজ তখন শ্রী শ্রী রাধা মদন মোহনের একটা মালা নিয়ে আসতে বললেন। তো সেই মালাটা এনে আমরা গুরু মহারাজ গলায় পরাই দিলাম। গুরু মহারাজ সেই মালাটা সেই পাত্রী হাতে দেওয়া হলো। তখন গুরু মহারাজ তাকে বললেন ওই মালাটা আমাকে পরাই দেওয়ার জন্য। তারপর সে মালাটা আমি আবার তাকে পরিয়ে দিলাম। তা গুরু এইভাবে গুরু মহারাজের উপস্থিতিতে বিবাহ হলো এবং গুরু মহারাজ আমাকে নির্দেশ দিলেন যে পরবর্তীকালে সামাজিকভাবে সেই বিবাহ সম্পন্ন করার জন্য। তো যাই হোক, এভাবে আমি গৃহস্থ জীবনে পদার্পণ করি। কিন্তু আমি শুরু থেকে খুব দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে যে কোনো পরিস্থিতিতে হোক আমি মন্দির জীবনকে অক্ষুণ্ণ রাখব। তা বিবাহিত জীবনের পরেও আমি সেখানে মন্দিরে ম্যানেজমেন্টে ছিলাম এবং কয়েকটা জেলা নিয়ে কৃষ্ণ ভাবনা প্রচার করছিলাম এবং সঙ্গে সঙ্গে মন্দির নির্মাণের কাজ চলছিল। তো এভাবে এক এক করে সেখানে দশটি বছর অতিবাহিত হয়। তারপর আসে উনিশশো ছিয়ানব্বই সাল। তখন সেখানে বাংলাদেশ ISKCON বাংলাদেশের একটা কার্যক্রম ছিল, সেটি হচ্ছে ISKCON বিশ্ব শান্তি ও মৈত্রী পদযাত্রা। সেই উনিশশো ছিয়ানব্বই সাল ছিল প্রভুপাদের আবির্ভাব শতবর্ষ, এবং এই শতবর্ষ উপলক্ষে সারা বিশ্বব্যাপী একটা প্রভুপাদের এই আবির্ভাব তিথিকে বিশেষভাবে উদযাপন করার জন্য একশো আট প্রকারের কর্মসূচি নেওয়া হয়েছিল। তার মধ্যে একটা কর্মসূচি ছিল এই ISKCON পদযাত্রা, এবং শুধু বাংলাদেশে নয়, এরকম পদযাত্রা ছিল একশো আটটা দেশে।
আচ্ছা,
তো সেখানে আমাকে এবং আরও দুইজন ভক্তকে, তিনজন ভক্তকে এই পদ পদযাত্রা পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু অন্য দুইজন ওনারা এক দুই মাস থাকার পরে ওনাদের অন্য সেবায় ব্যস্ত হয়ে ওনারা চলে গিয়েছিলেন। কিন্তু বাকি মানে সম্পূর্ণ সময়টা ছিল তেরো মাস। এই তেরো মাস আমাকে পদযাত্রাটা দেখতে হয়েছিল।
কোন কোন এলাকা নিয়ে আপনারা গিয়েছিলেন?
তা আমরা গিয়েছিলাম যশোর বেনাপোল থেকে উনিশশো পঁচানব্বই সালের পয়লা জানুয়ারি শুরু হয় এবং উনিশশো ছিয়ানব্বই সালের তিরিশে যা ফেব্রুয়ারিতে এটা শেষ হয়।
হুম।
তো তো এইভাবে আমরা যশোর, খুলনা, বাগেরহাট, তারপর বরিশাল, নোয়াখালী, তারপর কুমিল্লা, এরপরে হচ্ছে চট্টগ্রাম, তারপর হচ্ছে পার্বত্য এলাকা খাগড়াছড়ি, এই এই জায়গাগুলোতে আমরা পদযাত্রায় গিয়েছিলাম। তা আমাদের সঙ্গে
পদযাত্রায় কি থাকে সাধারণত? একটা গরুর গাড়ি থাকে, কিছু ভক্ত থাকে, বুক ডিস্ট্রিবিউশন হয়, প্রসাদ ডিস্ট্রিবিউশন হয়, সন্ধ্যা আরতি হয়।
হ্যাঁ আমাদের এই পদযাত্রায় ছিল গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি এবং ভ্যান গাড়ি আর আর মাইক ছিল।
আচ্ছা। আচ্ছা।
প্রতিদিন সকালে ভোর মানে ভোরে মঙ্গল আরতির পরে আমরা বেরোতাম। আমাদের ভক্ত সংখ্যা ছিল পঞ্চাশ থেকে একশো, বা সময় সময় স্থানীয় ভক্তরা যোগদান করতো, তখন আরও বেশি সংখ্যক ছিল।
হুম।
তা আমরা মাইকে করে রাজপথে এভাবে পদযাত্রা করে কীর্তন সহকারে পদযাত্রা করে যেতাম। তো যেখানে নয়টা বাজতো সেখানে আমাদেরকে সকালে প্রসাদ দেওয়া হতো। আর দুপুরে আমরা সেই জায়গায় যেখানে আমাদের আগের থেকে নির্ধারণ করা ছিল, অর্থাৎ আমাদের একটা অ্যাডভান্স পার্টি ছিল, তারা মানে যেখানে আমাদের পদযাত্রা যাবে সেখানে এক মাস আগে তারা জানতে পারত এবং তারা সেখানে সব কিছু অর্গানাইজ করতো।
হুম। আচ্ছা।
তারা হ্যান্ডবিল পোস্টার করে বা মঞ্চ তৈরি করে সব রকমের ব্যবস্থা তারা সেখানে করতো। আমরা দুপুরে সেখানে যেতাম, তারপর বিশ্রাম নিয়ে সেখানে আমরা প্রসাদ পেতাম। আমাদের এই প্রসাদ রান্নার জন্য অ্যাডভান্স পার্টি ছিল, তারা সেখানে দুপুরে প্রসাদ পেয়ে আমরা বিশ্রাম করতাম। তারপর সন্ধ্যার থেকে প্যান্ডেল প্রোগ্রাম শুরু হতো। রাত্রে দশটা এগারোটা পর্যন্ত প্যান্ডেল প্রোগ্রাম শুরু চলতো। তারপরে আমরা প্রসাদ পেয়ে বিশ্রাম নিতাম এবং আবার ভোর চারটার সময় উঠে মঙ্গল আরতি করে আবার বেরোতাম।
হুম। পারবে না তো।
তো সেই জীবনটা ছিল খুব আনন্দময় এবং কিভাবে সময়টা অতিবাহিত হচ্ছিল, দিন মাস কিভাবে, তা আমরা কিছু বুঝতে পারছিলাম না।
হুম। প্রায় দুই মাস। হুম। হুম, হুম, হুম।
সেই জীবনটা খুব আনন্দ উচ্ছল জীবন বলে মনে হয়েছিল। এভাবে একে একে আমরা জেলাগুলো পার হলাম। তারপর আমরা পার্বত্য এলাকায় খাগড়াছড়িতে গেলাম। তো খাগড়াছড়িতে এক মাস আমরা প্রোগ্রাম করেছিলাম, ত্রিশ দিনে ত্রিশটা প্রোগ্রাম ছিল সেখানে।
আচ্ছা।
তা সেখানে আমরা খুব গভীর বন অঞ্চলে গিয়েছিলাম।
হুম।
তা আমরা যে ইতিহাসে পড়েছি যে আগেরকার মানুষেরা তারা কি তারা এই সাধারণ জীবনযাপন করত, প্রায় পোশাক পরিচ্ছদ ব্যবহার করতো না। তা সেই জিনিসগুলো আমরা মানে আদিমকালের মানুষেরা কিভাবে চলতো সেটা আমরা খাগড়াছড়িতে যে প্রত্যক্ষ করেছিলাম।
হুম।
সেখানে মানুষেদের জীবন আজও সেই রকমেরই আছে।
হুম।
তো তারা সেখানে আমাদের ভাষা জানতো না বাংলা, তাদের ত্রিপুরা ভাষা। তো সেখানে দোভাষী ছিল আমাদের, আমরা বাংলায় আলোচনা করতাম।
আচ্ছা।
কোথা থেকে সে গভীর অরণ্য থেকে লোকজন চলে আসতো। তাই অপু তাদের চেহারা এবং তাদের সাজসজ্জা, বিভিন্ন রকমের কাঠের অলংকার, এই সমস্ত মানে অদ্ভুত ধরনের, যা আমার জীবনে আর আগে কখনো দেখিনি।
আচ্ছা। হুম।
তো সেরকম এভাবে সেখানে আমরা এক মাস ধরে সেখানে পদযাত্রা করেছিলাম। আর ত্রিপুরা জাতির মধ্যে যে সমস্ত তাদের নেতা ছিল, ওনারা সক্রিয়ভাবে ভূমিকা রেখেছিলেন এবং আমাদেরকে সর্বতোভাবে সহায়তা প্রদান করেছিলেন। কিন্তু হঠাৎ করে আমাদের এই ইয়েতে পদযাত্রা পার্টিতে একটা বিপর্যয় দেখা দিয়েছিল।
আচ্ছা।
কারণ সেখানে ওটা ছিল পৃথিবীর মধ্যে ম্যালেরিয়া ইফেক্টিভ জোন।
ও আচ্ছা আচ্ছা।
তা আমাদের তখন আমাদের যে ভক্তরা ছিল তাদের মধ্যে প্রায় পঁচিশ পঁচিশ ছাব্বিশ জন ম্যালেরিয়া আক্রান্ত হয়েছিল ভক্তদের মধ্যে।
হুম, ভক্তদের মধ্যেই। হুম।
তখন এমন অবস্থা হয়েছিল যে আমাদেরকে একজন আরেকজনের যে সেবা করবে সেরকমও সুযোগ ছিল না।
হুম।
সবাই রোগাক্রান্ত, একদম শয্যাশায়ী ছিল। বিশেষ করে আমি তখন একদম এত পরিমাণে আক্রান্ত হয়েছিলাম যে আমাকে একটা হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং হাসপাতাল থেকে বলা হয়েছিল যে ওনার জীবনের আর তেমন কোনো আশা নেই।
<chuckles>
হ্যাঁ, তা আমার এরকম আমি মৃত্যুশয্যায় শায়িত, ভক্তরা খুব কান্নাকাটি করছিলেন। তা তখন প্রথমে আমাকে একটা থানা হাসপাতালে ভর্তি করা হয়। তখন ওই হাসপাতাল থেকে আমার রিজেক্ট করে দেওয়া হয় যে না, এই রোগীর চিকিৎসা আমরা করতে পারবো না, উনি খুব শীঘ্রই মারা যাবে।
হুম।
তখন তারা আমাকে জেলা হাসপাতালে নিয়ে যায়। তো সেখানে সেখানেও প্রচুর রোগী ছিল। আর সেখানে একজন নার্স খুব দয়া করে আমাকে একটা ফ্লোরে একটা বেড দিয়েছিল, সেখানে আমি ছিলাম।
হুম।
তো ইতিমধ্যে ত্রিপুরা নেতারা যখন শুনলো যে আমি এভাবে ম্যালেরিয়া আক্রান্ত হয়ে হাসপাতালে আছি, তখন ওনারা সবাই ছুটে আসেন এবং সেই হাসপাতাল কর্তৃপক্ষকে বলেন যে ইনি হচ্ছে আমাদের গুরু, আপনারা কি করেছেন, আপনারা ওনাকে ফ্লোরে রেখেছেন?
আচ্ছা। নিজে ফ্লোরে রেখে যান। <chuckles>
হ্যাঁ, তখন আমার খুব যত্ন, আমাকে ক্যাবিনে স্পেশাল সিট দেওয়া হলো এবং স্পেশাল ট্রিটমেন্ট করা হলো, বোর্ড বসিয়ে আমাকে চিকিৎসা করা হলো।
হুম।
তা যদিও আমার এই চিকিৎসা সম্পূর্ণ হতে প্রায় তিন সপ্তাহ সময় লেগেছিল, কিন্তু তিন সপ্তাহ পরে আমি যখন হাসপাতাল থেকে বের হলাম তখন আমার গায়ে হাড় আর চামড়া ছাড়া আর কিছুই ছিল না, মানে একদম কঙ্কাল সার দেহ ছিল।
হুম। আচ্ছা, কঙ্কাল সার।
তো ডাক্তার আমাকে বলেছিল যে আপনার যেভাবে আক্রান্ত হয়েছেন তাতে আপনার বেঁচে থাকার কথা নয়, কিন্তু একমাত্র ভগবান আপনাকে কৃপা করে বাঁচায় রাখছেন, সেই জন্য আপনি বেঁচে গেলেন এ যাত্রায়।
হুম, ভগবানের ইচ্ছায়। হুম
তো যাই হোক, উনি ডাক্তার আমাকে একটা লিস্ট দিয়েছিল কিভাবে আমার খাবার খেতে হবে এবং কিভাবে স্বাস্থ্য পুনরুদ্ধার করতে হবে।
হুম, মানে ডায়েট প্ল্যান দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, এভাবে আমাদের পদযাত্রা শেষ হলো। তারপর থেকে আমি যদিও চট্টগ্রামে ছিলাম গুরু মহারাজের নির্দেশ অনুসারে, তখন থেকে আমি চট্টগ্রাম অঞ্চলে প্রচার করছিলাম। কারণ গুরু মহারাজ চেয়েছিলেন যে তুমি তো অনেক দিন খুলনা অঞ্চলে প্রচার করেছো, এখন চট্টগ্রামে প্রচার করো। এখানে আমাদের পুনরুদ্ধামে মন্দির রয়েছে, কিন্তু এখানে আমাদের তেমন কোনো প্রচারক নেই। এখানে সিলেট, কুমিল্লা, নোয়াখালী বিশাল অঞ্চল রয়েছে, কিন্তু তেমন কোনো প্রচারক নেই। তা ওই সময় আমি ওই অঞ্চলে প্রচার করছিলাম। আর ওখানে আমাদের একটা জায়গা নেওয়া জায়গা দিয়েছিল মন্দির নির্মাণ আর বৈদিক বিশ্ববিদ্যালয় তৈরি করার জন্য।
হুম,
গোপেন্দ্র সরকার নামে একজন বিশিষ্ট ধনী এবং একজন সামাজিক নেতা, তা উনি আমাকে দিয়ে আমাদেরকে জায়গা দিয়েছিলেন এবং উনি আমাদের আরেকটা সহায়তা করেছিলেন। উনি বাংলাদেশে ইসকনকে রেজিস্ট্রেশন করেছিলেন সরকারিভাবে, এর আগে অন্য নামে, হ্যাঁ, এভাবে আমরা একটা এনজিওর মতোই করছিলাম, কিন্তু ইসকনকে উনি রেজিস্ট্রেশনের সুবিধা দেয়।
সরকারিভাবে। হুম, বেসরকারিভাবে হচ্ছিল।
সেই হিসেবে ইসকন ওনার সেই এলাকায় মন্দির নির্মাণ আর এগুলো অন্যান্য কার্যক্রম করতে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। তো তখন তখনকার বাংলাদেশের জিবিসি ছিল প্রভবিষ্ণু স্বামী মহারাজ, উনি আমাকে ইসকন নগরে যেতে বলেন কিছু ভক্ত নিয়ে। আমি দশজন ভক্ত নিয়ে সেখানে যাই এবং সেখানে আমি প্রচার শুরু করেছিলাম। তা বিশেষ করে আমি খাগড়াছড়িতে প্রচার কন্টিনিউ করেছিলাম, কারণ সেখানকার লোকেরা খুব উৎসাহিত ছিল। যদিও তারা ভাষা জানতো না, কিন্তু তারা খুব উৎসাহিত ছিল। আর আমি সেখানে প্রচার করার ফলে সেখানে অনেক ভক্ত হয়েছিল আর অনেক ভক্ত দীক্ষা গ্রহণ করছিল। গুরু মহারাজও খুব সন্তুষ্ট ছিলেন, যদিও তারা আমাদের ভাষা জানে না, তবুও তত আগ্রহী এবং এত ভক্ত হচ্ছে। তো এভাবে অল্প সময়ের মধ্যে সেখানে অনেক প্রচার হলো। আর জি কে সরকার আমার প্রতি খুব সন্তুষ্ট ছিলেন। তিনি গুরু মহারাজকে অনেক কিছু ভালো কথা বলেছিলেন। তো এইভাবে গুরু মহারাজ সন্তুষ্ট হয়ে উনি বললেন, ঠিক আছে, তুমি ইসকন নগর থাকো এবং তোমাকে খাগড়াছড়ি এবং চট্টগ্রাম জেলার অর্ধেক তোমাকে দেওয়া হবে প্রচার এলাকা।
আচ্ছা, এখানে ISKCON নগরী নামটা কিভাবে হয়? ISKCON প্রচারের মাধ্যমে না ও কোনো একটা উম, বিষয় আছে?
ওখানে ওখানে যে ISKCON-এর বিভিন্ন প্রজেক্ট হবে, এইভাবে ওই জিকে সরকার সেখানে জায়গা দিয়েছিলেন এবং ওনারা আলাপ আলোচনা করে যে ভবিষ্যতে এখানে ইউনিভার্সিটি হবে, মন্দির হবে বা বিভিন্ন প্রজেক্ট হবে, এই জন্য ওনারা সব সম্মিলিতভাবে এই নামকরণ করেছিলেন যে এটা হবে ISKCON নগর।
হুম। মন্দির হবে, ভক্তরা থাকবে। হুম। আচ্ছা, এবং সরকারিভাবে সেটাই রেজিস্টার্ড হয়ে যায় ISKCON নগরী।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তা এবং ওটা ছিল তখনকার সময় বাংলাদেশের রেজিস্টার্ড হেডকোয়ার্টার, ISKCON বাংলাদেশের হেডকোয়ার্টার ছিল তখন।
আচ্ছা, পুরো বাংলাদেশের হেডকোয়ার্টার হলো চট্টগ্রাম। আচ্ছা, ISKCON নগরী।
তো এইভাবে সেখানে আমি ছিলাম আর খাগড়াছড়ি অঞ্চলে আমি প্রচার করছিলাম। তো সেখানে আমার খুব ভালো লাগছিল যে খাগড়াছড়ি পার্বত্য এলাকা, এখানে বন পাহাড় এবং বিভিন্ন রকমের মানুষ, হ্যাঁ, তারা খুব তাদের জীবন খুব সহজ সরল জীবন। এখানে আমি এভাবে প্রচার করতে থাকি। তো যদিও গুরু মহারাজ চেয়েছিলেন যে এভাবে ISKCON নগর নিয়ে একটা এখানে একটা আলাদা মন্দির হোক এবং আলাদা অঞ্চল হোক, কিন্তু চট্টগ্রামে তৎকালীন যারা নেতৃবৃন্দ ছিলেন তা ওনারা চট্টগ্রাম জেলাকে দুই মানে ভাগ করার পক্ষপাতী ওনারা ছিলেন না।
হুম।
তো সেই জন্য ওই সময় আমাদের প্রচারের ফলে এখানে আরও বিভিন্ন জায়গায় মন্দির গড়ে ওঠে, যেমন কুমিল্লা, সিলেট, নোয়াখালী, বিভিন্ন জায়গায় মন্দির গড়ে ওঠে। তো গুরু মহারাজ তখন আমাকে কুমিল্লা মন্দিরের দায়িত্ব দেন এবং সেখানে পাঁচটা জেলা ছিল, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী আর খাগড়াছড়ি। এই পাঁচটা জেলার দায়িত্ব দেওয়া হয়। আর সেখানে আমি তেরো বছর ধরে সেখানে প্রচার করেছিলাম। আর সেখানে মন্দির নির্মাণ বা বিভিন্ন রকমের আমাদের প্রচার কার্যক্রম ছিল। বিশেষ করে ওখানে নগর সংকীর্তন এবং একাদশী প্রোগ্রাম, এইভাবে ওই অঞ্চলে ব্যাপক সাড়া জেগেছিল এবং কৃষ্ণ ভাবনা প্রচার শুরু হয়েছিল। তো আমার যে বিবাহিত জীবন, আমি উনিশশো অষ্টাশি সালে চব্বিশ বছর বয়সে বিবাহ করেছিলাম এবং আটচল্লিশ বছর বয়সে আমি বিবাহ জীবন থেকে অবসর নিয়ে মায়াপুরে এসেছিলাম। ভাবছিলাম যে আমাদের আত্মীয় স্বজনদের থেকে আমি দূরে থাকব, এইভাবে আমার বৈরাগ্যপূর্ণ জীবনযাপন করব। তো মায়াপুরে এক বছর থাকার পরে আমাকে ISKCON থেকে শিলিগুড়িতে পাঠানো হয়েছিল কিছুদিনের জন্য, সেখানে প্রচার করার জন্য। তো এভাবে সেখানে থাকার পরে দুই বৎসর থাকার পর আমি বাংলাদেশে ভ্রমণে গিয়েছিলাম। সেখানে গুরু মহারাজের সঙ্গে দেখা হলো এবং কথাবার্তা হলো। তা গুরু মহারাজ চাইতেন সবসময় যে বাংলাদেশের ভক্তরা বাংলাদেশে থেকে প্রচার করুক। তো বিশেষ করে উনি আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আমি যেন বাংলাদেশে থাকি, বাংলাদেশে প্রচার করি। গুরু মহারাজ বলেছিলেন যে সেখানে মহারাজকে আমার বিষয়ে বলা হয়েছে এবং উনি আমরা আমি বাংলাদেশে কিভাবে কি প্রচার করব উনি আমাকে গাইডলাইন দেবেন। তো মহারাজ আমাকে বলেছিলেন যে আমি বাংলাদেশে যে কোনো মন্দিরে থাকতে পারি কিংবা নতুন মন্দির নিতে পারি। তো তাই ওনার পরামর্শ অনুযায়ী তখন আমি ঢাকাতে চলে আসি। তো ঢাকাতে তখন বাংলাদেশের বিভিন্ন জেলায় মন্দির নির্মাণ করার জন্য বিভিন্ন রকমের আলোচনা বা প্ল্যান প্রোগ্রাম চলছিল। তো ওটা ছিল সেই সময়টা ছিল ইসকনের পঞ্চাশ বছর পূর্তি। হ্যাঁ, এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ISKCON বাংলাদেশের একটা টার্গেট ছিল। টার্গেট ছিল যে গত চল্লিশ বছর ধরে বাংলাদেশে ISKCON প্রচার করছে এবং তার ফলে বাংলাদেশের চল্লিশটা জেলাতে ব্যাপক প্রচার হয়েছে এবং মন্দির নির্মাণ হয়েছে, একাধিক মন্দির নির্মাণ হয়েছে।
হুম।
কিন্তু চব্বিশটা জেলাতে তেমন কোনো প্রচার হয়নি কিংবা সেখানে কোনো মন্দির, ISKCON মন্দিরও নাই।
আচ্ছা।
তো এই পঞ্চাশ বছর পূর্তির যে চ্যালেঞ্জ ছিল যে বাকি চব্বিশটা জেলাতে মন্দির নির্মাণ এবং সেখানে ব্যাপক প্রচারের ব্যবস্থাপনা করতে হবে।
প্রচার উন্নয়ন। হুম।
তাই এই চব্বিশটা জেলার একটা জেলা ছিল এই খাক ইয়ে ছিল নড়াইল জেলা।
নড়াইল।
তো এখানে আমি যখন সেখানে প্রচারের জন্য আসি মাত্র পনেরো জন ভক্ত ছিল। তা সেভাবে আমরা চেয়েছিলাম সেখানে একটা বৈদিক গ্রাম প্রতিষ্ঠা করার জন্য। তা আমরা ওই জেলার বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছিলাম কোথায় আমরা তেমন জমি সংগ্রহ করতে পারি। তো এইভাবে খুঁজতে খুঁজতে আমরা নড়াইল জেলা শহরের অদূরে, অর্থাৎ ওখান থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে একটা আমরা জায়গা পেয়েছিলাম। সেখানে একজন মালিক, উনি পাঁচ একর জমি আমাদের দান করতে চেয়েছিল এই মন্দির নির্মাণ এবং বৈদিক গ্রাম প্রতিষ্ঠা করার জন্য। এবং সেই সঙ্গে আমরা আরও দুই একর জমি কিনেছিলাম। এইভাবে আমাদের সাত একর জমি সংগ্রহ হয় এবং এটা ছিল খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। এটা ছিল চিত্রা নদীর তীরে এবং এটা জেলা মানে অর্থাৎ নড়াইল খুলনা জেলা শহরে মানে মেন রোডের পাশাপাশি। তো সেখানে এখন সে বৈদিক গ্রামের কর্মসূচি চলছে এবং সেখানে মন্দির নির্মাণ হচ্ছে আর ব্যাপক প্রচারেরও ব্যবস্থা করা হচ্ছে। এইভাবে আমি আমার আধ্যাত্মিক জীবন অর্থাৎ মন্দির জীবন বা প্রচার জীবন আমি অতিবাহিত করেছি। তার কিছু অংশ আমি এখানে প্রচার করলাম বা আমি এখানে আলোচনা করলাম। তা আমি সমাগত ভক্তদের কাছে বিশেষভাবে কৃপা প্রার্থনা করি যেন এইভাবে কৃষ্ণ ভাবনা প্রচার করতে করতে এবং গুরু বৈষ্ণবের সেবা করতে করতে আমি আমার জীবনকে অতিবাহিত করতে পারি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো আপনি এখন বানপ্রস্থ জীবনে আছেন, আপনার ভবিষ্যতে কি প্ল্যান আছে?
তা এখন আমি আট চব্বিশ বছর বয়সে বিবাহ করে এবং আটচল্লিশ বছর বয়সে সংসার জীবন থেকে অবসর গ্রহণ করে বানপ্রস্থ জীবন গ্রহণ করি। তো এভাবে আমি মন্দির অথরিটির সঙ্গে কথাবার্তা বলে এগুলো করেছিলাম। তো মন্দির অথরিটি আমাকে পরামর্শ দিয়েছে যে আপনি এখন বানপ্রস্থ জীবন প্রায় তেরো চোদ্দো বৎসর পালন করা হলো, এখন আপনি সন্ন্যাস গ্রহণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন, এই পরামর্শ আমাকে দিয়েছে। তা এখন আমরা আমি গুরু কৃষ্ণের উপরে নির্ভরশীল আছি।
হুম।
ওনারা আমাকে কৃপা করে যেভাবে পরিচালনা করবেন আমি ভবিষ্যতে সেভাবেই নিজেকে প্রস্তুত করার চেষ্টা করব এবং এইভাবে কৃষ্ণ ভাবনা প্রচারের মাধ্যমে আমার জীবনকে অতিবাহিত করার জন্য আমি আগ্রহী।
হরে কৃষ্ণ। প্রভুর জীবনী থেকে, মানে প্রভু যে ভক্তি জীবনে আসলেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি শাস্ত্রে বলা হচ্ছে যে আমাদের প্রথম পঁচিশ বছর ব্রহ্মচারী আশ্রমে থাকা উচিত, তারপরে পঁচিশ বছর গৃহস্থ আশ্রমে থাকা উচিত। আর যদি ব্রহ্মচারী আশ্রম থেকে যদি গৃহস্থ আশ্রমে কেউ না যায় তাহলে সে ডাইরেক্ট সন্ন্যাস আশ্রমে যেতে পারে। আর যিনি পঁচিশ বছর গৃহস্থ আশ্রমে থাকার পর তাকে কিছু বছর বানপ্রস্থ আশ্রমে থাকতে হবে, তারপর সন্ন্যাস নিতে হবে, অন্তিমে সবাইকে সন্ন্যাস নিতে হবে। তো এখানে প্রভু যেহেতু জীবনে প্রথম থেকে ছোটবেলা থেকে ধর্মভীরু ছিলেন, ধর্মকে তিনি প্রথম থেকেই ভালোবাসতেন এবং তার জীবনটাকে ধর্মময় বা কৃষ্ণ ভাবনাময় করার জন্য তিনি খুব উদ্গ্রীব ছিলেন। এবং আপনারা শুনতে পেলেন সারাটা জীবন তিনি ইসকনের বিভিন্ন ধরনের সেবায় তিনি নিযুক্ত ছিলেন। তো তিনি শাস্ত্রের যে রুলসগুলো তিনি পালন করে এখন বানপ্রস্থ আশ্রমের অবস্থানে আছেন এবং গুরুকৃষ্ণের কৃপায় এবং ম্যানেজমেন্টের ইচ্ছাতে তিনি এখন সন্ন্যাস নিতে চাইছেন। তিনি বিভিন্ন ধরনের কোর্স করছেন সন্ন্যাসের জন্য।
তার ভক্তিশাস্ত্রে ভক্তি বিভব কমপ্লিট হয়ে গেছে, তিনি যজ্ঞ কোর্স কমপ্লিট করেছেন, ডিটেল যে যজ্ঞ কোর্স হয় তিনি কমপ্লিট করেছেন। গুরু হওয়ার জন্য একটা কোর্স হয়, সেই কোর্স তিনি আগামীতে কিছুদিনের মধ্যে করবেন। তো বিভিন্ন ধরনের কোর্স কমপ্লিট হওয়ার পর তিনি সন্ন্যাস নেবেন এবং হায়ার অথরিটি চাইছেন তিনি যেন ভবিষ্যতে গুরু হন, কারণ ইসকনে আমাদের গুরুর সংখ্যা খুবই কম। তো আমাদের জিবিসি চাইছেন ইসকনের জন্য দীক্ষা গুরুর সংখ্যা বাড়ে, কারণ আমাদের ইসকনে মাল্টি গুরু সিস্টেম আছে, সেখানে যে কেউ আমাদের ইসকন যে কারো কাছ থেকে দীক্ষা নিতে পারেন। তো সেহেতু যেহেতু অনেক ব্যাপক প্রচার হচ্ছে ইসকনে, দেখতে পাচ্ছেন যে আপনারা শুনলেন প্রভুর কাছ থেকে চল্লিশ বছরে বাংলাদেশের মতো এলাকায় চৌষট্টিটা ডিস্ট্রিক্টে চল্লিশটা ডিস্ট্রিক্টে এক থেকে একাধিক মন্দির আছে, কিন্তু বাকি যে চব্বিশটা ডিস্ট্রিক্টে ছোটোখাটো মন্দির আছে বা স্টাবলিশ মন্দির নেই, সেখানে তারা কত বছর আগে প্রচার শুরু করেছেন এবং সারা ওয়ার্ল্ডে ব্যাপকভাবে ইসকনের প্রচার হচ্ছে। তো সেখানে অনেক গুরুর দরকার। তো আপনাদের প্রভু আপনাদের কাছে কৃপা আশীর্বাদ চাইলেন যে উনি যেন সন্ন্যাস নিতে পারেন, তিনি ইসকনে একটা গুরুত্বপূর্ণ সেবা দীক্ষা গুরু হতে পারেন। তো ব্যক্তিগতভাবে আমি ভক্তি জীবনে এসেছি প্রভুর কৃপাতে, আমাদের ফ্যামিলি পুরোটাই প্রভুর কৃপাতেই আমরা এই ভক্তি জীবনে এসেছি। প্রায় উনিশশো একানব্বই সালের কথা, পরবর্তী কোনো ভিডিওতে আমার ভক্তি জীবনের কথা বলবো। তো উনি আমার প্রধান শিক্ষাগুরু, অনেকে শিক্ষাগুরু থাকেন, তা ওনার কৃপাতেই আমরা ভক্তি জীবনে এসেছি বা আপনাদের সাথে এইভাবে কথা বলছি, বা আমিও প্রভুর আন্ডারে থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সেবা করেছি, বিভিন্ন প্রচার করেছি, প্রভুর সাথেও প্রচার করেছি। তো আপনাদের অনেক ধন্যবাদ এই মূল্যবান সময় দেওয়ার জন্য, এই মূল্যবান কথাগুলো শোনার জন্য। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
জয় হরি বল।